নাকের পলিপাস হোক আর নাকে মাংস বৃদ্ধি হোক, নাকের হাড় বাঁকা কিংবা নাকের হাড় ফোলা হোক, সাইনোসাইটিস কিংবা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা হোক, শ্বাসকষ্ট কিংবা সর্দির দাপট যাই হোক, নতুন সমস্যা হোক আর পুরাতন সমস্যা হোক,
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আমার নাকে পলিপাস ছিল।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে তিন দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
চিকিৎসা একবারই, বারবার নয়। আমরা যারা ডাক্তার আছি তারা রোগীর কাছে অনেক প্রশ্ন করে থাকি, অনেক কিছু জানার চেষ্টা করি, রোগের উৎপত্তি স্থল ও উৎপত্তির কারণ জানতে চেষ্টা করি। তাতে রোগীরা অনেকেই বিরক্ত বোধ করেন বা এটি অপ্রয়োজন বোধ করে গুরুত্ব দেন না। এ ধরনের অপ্রাসঙ্গিক চিন্তা থেকে বেরিয়ে আসতে পারলে একজন রোগী সহজেই নাকের পলিপাস থেকে মুক্ত থাকতে পারবেন। যদি দেখা যায় কোনো রোগীর সর্দি থাকে, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, প্রচন্ড হাঁচি হয়, বারবার হাঁচি হয়, সাথে হালকা হালকা মাথা ব্যথা, নাক জ্যাম হয়ে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে হোমিওপ্যাথিতে এলিয়াম সেফা দিয়ে চিকিৎসা দিয়ে থাকি। তবে রোগের তৎপরতার উপর মেডিসিন পরিবর্তন হতে পারে। যদি কোনো রোগীর সর্দি ও কাশির প্রবণতা থাকে, নাক দিয়ে প্রচুর পরিমাণ সর্দি বের হতে থাকে এবং ডান সাইডে মাথা ব্যথার প্রবণতা থাকে, এই মাথা ব্যথা পিছনের ঘাড় থেকে এসে সামনের দিকে ধাবিত হয় বা সামনের দিকে স্থায়ী হয়, এই রোগীর যদি নাকে পলিপাস থাকে তাহলে স্যাঙ্গুনারিয়া ক্যান মেডিসিনটি ব্যবহার করতে হয়। যদি কোনো রোগীর সহজেই সর্দি লাগে এবং সর্দি লাগলেই নাকের পলিপাস হয় বা নাকের পলিপাস বেড়ে যায়, এই রোগীর নাক দিয়ে পচা গন্ধ বের হয়, এই রোগী নিজেই বুঝতে পারেন যে তার নাক দিয়ে পচা গন্ধ বের হয়। আবার অনেক ক্ষেত্রে রোগীর সামনে কেউ থাকলে সেও বুঝতে পারে। যদি কোনো রোগীর নাক দিয়ে পচা গন্ধ বের হয় এবং নাকটা বন্ধ থাকে, যত বৃষ্টি হয়, মানে যত বেশি বৃষ্টি হয় এই রোগীর তত বেশি নাক বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। অনেক সময় এই রোগীর নাকের মধ্যে রক্তের দলা পাওয়া যায়। যখন নাক থেকে রক্তের দলা বের করা হয় তখন ব্লিডিং বা রক্ত নির্গত হতে দেখা যায়, এমনকি ঘা হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। এই সকল রোগীর ক্ষেত্রে ল্যামনা মাইনর দারুণভাবে কার্যকরী। যদি কোনো নাকের পলিপাসের রোগীর সর্দি চটচটে আঠালো হয়, রাবারের মতো হয়, নাক ঝেড়ে সর্দি ফেলতে গিয়ে সর্দি না পড়ে রশির মতো বা সুতার মতো ঝুলতে থাকে, সর্দি আঠার মতো হয়ে থাকে, এই রোগীর ক্ষেত্রে ক্যালিবাইক্রম মেডিসিন প্রয়োগ করার প্রয়োজন হয়। অল্পতে সর্দি কাশি লাগে, এই রোগী সহজে চিকিৎসা না নিয়ে ফার্মেসি থেকে অ্যালোপ্যাথিক মেডিসিন, অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি অ্যালার্জিন মেডিসিন খাওয়ার ফলে সর্দি জমে যায় বা সর্দি শুকিয়ে যায়, নাকের মধ্যে চটা পড়ে যায়, নাকের মধ্যে ঘা হয়ে যায়, অনেক ক্ষেত্রে রক্ত নির্গত হয়। এ সকল উপসর্গ থাকলেও ক্যালিবাইক্রম মেডিসিনটি প্রয়োগ করলে রোগী ভালো হয়ে যায়। টিউক্রিয়াম মারিয়াম ভেরিয়াম, যদি নাকের পলিপাসটা দেখতে অনেকটা জেলির মতো, হাত দিলে নরম তুলতুলে হয়, তাহলে তার প্রধান মেডিসিন হলো টিউক্রিয়াম। এই মেডিসিনটি শিশুদের ক্ষেত্রে খুব কার্যকরী। শিশু থেকে বৃদ্ধ সবার ক্ষেত্রেই মেডিসিনটি প্রযোজ্য। যদি দেখা যায় নানান ধরনের অ্যালোপ্যাথি মেডিসিন খেয়ে নানা রকম উপসর্গ তৈরি হয়েছে, বরং কোনোভাবেই নাকের পলিপাস সারেনি, যদি দেখা যায় বাম দিকে কাত হলে ডান দিকে নাক ক্লিয়ার হয়ে যায়, আবার ডান দিকে কাত হলে বাম দিকে নাক ক্লিয়ার হয়ে যায়, ছোট হোক বা বড় হোক, এমন রোগীর ক্ষেত্রে অবশ্যই এই টিউক্রিয়াম মেডিসিনটি অধিকতর কার্যকরী। এই মেডিসিন খুব একটি ভালো মেডিসিন। তাছাড়াও অনেক মেডিসিন রয়েছে যা নাকের পলিপাসের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে থাকে। যদি উপরোক্ত কোনো মেডিসিনেই আপনার নাকের পলিপাস থেকে মুক্তি না দিতে পারে, তাহলে সর্বশেষে বলবো নাকের পলিপাস চিকিৎসায় আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন অথবা স্ক্রিনে যে মেডিসিনটির ছবি দেখতে পাচ্ছেন, মেডিসিনটি নাকের গহীনে গিয়ে গলা থেকে নাকের অগ্রভাগ পর্যন্ত যে কোনো ইনফেকশন দূর করে নাকের বাড়তি মাংস ধ্বংস করে দিতে পারে। পলিপের মেডিসিনের গায়ে লেখাগুলি ভালো করে দেখে নেবেন। নাকের পলিপাস ও নাকের বেড়ে যাওয়া মাংসকে একেবারে ধ্বংস করে দিতে পারে। সিনাবেরিস পলিপ কিউর। আমার চিকিৎসা জীবনে এই মেডিসিন চারটিতে আমি খুব ভালো ফল পেয়েছি। এই মেডিসিনগুলি নাকের পলিপাস চিকিৎসায় দ্রুত গতিতে কাজ করে। চিকিৎসা ও পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি নোট করে নিন। হোয়াটসঅ্যাপে রোগের বিস্তারিত জানিয়ে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে পাঠান। চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। সরাসরি মেসেজ চ্যাটের মাধ্যমে চিকিৎসা ও পরামর্শ পেতে অবশ্যই সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত সারাক্ষণ আপনার সাথে থাকবো যে কোনো পরামর্শ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আমি আলী হোমিও কেয়ার থেকে চিকিৎসা নিয়েছি। উনি কোনো খারাপ মেডিসিন দেয় না, উনি ভালো মেডিসিন দিয়ে কাজগুলো করে খুব সুন্দরভাবে, এতে কোনো সমস্যা হয় না। আমি দেখি অনেক দূর দূর থেকে লোকজন আসে, ওনার চিকিৎসা খুব ভালো, সবাই প্রশংসা করে, সবার নাকের পলিপাস সেরে যায় সেইভাবে, সেই হিসেবে আমার আশা এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি।